এগারো দাগে আছে প্রমাণ করি যে স্থূলকোণী ত্রিভুজে স্থূলকোণের বিপরীত বাহু বৃহত্তম। স্থূলকোণী ত্রিভুজে স্থূলকোণের বিপরীত বাহু বৃহত্তর। তো এখানে একটা স্থূলকোণী ত্রিভুজ আঁকতে হবে প্রথমে। তাহলে বিভিন্নভাবে আঁকা যায়, তো আমি জাস্ট এভাবে আঁকছি, পি কিউ আর স্থূলকোণী ত্রিভুজের নাম দিলাম। তাহলে যা কিছু দেওয়া আছে তথ্য সেটা লিখব, প্রদত্ত। তাহলে স্থূলকোণী ত্রিভুজটা আমি পি কিউ আর ধরেছি, ধরা যাক পি কিউ আর স্থূলকোণী ত্রিভুজ যার কোণ কিউ পি আর, অর্থাৎ এই কোণটা, কোণ কিউ পি আর স্থূলকোণ, অর্থাৎ স্থূলকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি অপেক্ষা বৃহত্তম। এর বিপরীত বাহু কিউ আর। আচ্ছা, তাহলে কি প্রমাণ করতে হবে সেটা প্রামাণ্য লিখব, প্রামাণ্য। তাহলে প্রমাণ করতে হবে কিউ আর বাহুটি বৃহত্তম, এটা প্রমাণ করতে হবে। তো এটা প্রমাণ করার জন্য আমরা পি কিউ আর ত্রিভুজের কোণগুলির সম্বন্ধে জানব। ত্রিভুজ পি কিউ আর এর তিনটি কোণ মিলে একশো আশি ডিগ্রি হয় আমরা জানি। এর তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি এবং কোণ কিউ পি আর এর মান নব্বই ডিগ্রি অপেক্ষা বড় বা বৃহত্তম। তাহলে এখানে বুঝতে হবে যে তিনটি মিলে একশো আশি ডিগ্রি আর এই কোণটা নব্বই ডিগ্রির চেয়ে বড়, তাহলে কি, তাহলে এই একশো আশি ডিগ্রি থেকে যদি নব্বই ডিগ্রি হতো একশো আশি ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি বিয়োগ করতাম আর নব্বই ডিগ্রি থাকতো, কিন্তু এই কোণটা নব্বই ডিগ্রির চেয়ে বড়, তাহলে কিন্তু এর মধ্যে এর থেকে এটা বিয়োগ, এর থেকে এই কোণটা বিয়োগ করলে নব্বই ডিগ্রির চেয়ে ছোট হবে বা কম হবে। তাহলে সুতরাং অপর দুটি কোণ এটা এবং এটা, সুতরাং এই কোণের নাম পি কিউ আর, এই কোণের নাম পি আর কিউ, কোণ পি কিউ আর প্লাস কোণ পি আর কিউ এদের যোগফল is less than নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রির চেয়ে ছোটো হবে। তাহলে যোগফল যখন নব্বই ডিগ্রির চেয়ে ছোটো, তাহলে আমরা বলতে পারি অতএব কোণ পি কিউ আর, কোণ পি কিউ আর এটা নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রির চেয়ে ছোটো, কোণ পি আর কিউ এটা নব্বই ডিগ্রির চেয়ে ছোটো, তাহলে এটাও ছোটো নব্বই ডিগ্রির চেয়ে, এটাও এটাও ছোটো নব্বই ডিগ্রির চেয়ে, বাট এটা কিন্তু নব্বই ডিগ্রি অপেক্ষা বড়। কিন্তু কোণ Q P R is greater than নব্বই ডিগ্রি, যেহেতু ওটা স্থূলকোণ, তাহলে কি দাঁড়ালো, তাহলে দাঁড়ালো এই কোণটা নব্বই ডিগ্রির চেয়ে বড়, এটা নব্বই ডিগ্রির চেয়ে ছোটো, এটা নব্বই ডিগ্রির চেয়ে ছোটো, তার মানে এই কোণটা এই দুটো কোণের চেয়ে বড়। তাহলে অতএব কোণ Q P R is greater than কোণ P Q R O Q P R is greater than কোণ পি আর কিউ। তাহলে কিউ পি আর এর বিপরীত বাহু, কিউ পি আর এর বিপরীত বাহু কিউ আর, তাহলে এখানে লিখতে পারি অতএব এর বিপরীত বাহু কিউ আর লিখলাম, গ্রেটার দ্যান চিহ্ন দিলাম, এর বিপরীত বাহু P Q R, P Q R এই কোণটা এর বিপরীত বাহু পি আর, তাহলে Q R greater than P R, আর এখানে পেলাম Q P R, Q P R এর বিপরীত বাহু কিউ আর কিউআর এটা greater than P R Q এর বিপরীত বাহু, পি আর কিউ এর বিপরীত বাহু হচ্ছে পি আর কিউ এর বিপরীত বাহু পি কিউ। তাহলে পেলাম কিউ আর পি আর এর চেয়ে বড়, কিউ আর পি কিউ এর চেয়েও বড়। তো এখানে প্রমাণ প্রমাণ করা ছিল কি স্থূলকোণী ত্রিভুজে স্থূলকোণের বিপরীত বাহু বৃহত্তম। তাহলে অতএব কিউ আর বাহুটি P R O P Q বাহু অপেক্ষা বৃহত্তম, অর্থাৎ অর্থাৎ স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের বিপরীত বাহু বৃহত্তম। এখানে লিখতে হবে প্রমাণিত।